পিছনে আব্বার জন্য খাবার নিয়ে যেতেছি। তখন তো আসলে বেকার ছিলাম, দিন যত যাচ্ছে আসলে দায়িত্ব কাঁধে চলে আসতেছে। নিচ দিয়ে আজকে অ্যাভয়েড করতেছি, পা কেটে বসে আছে আজকে এক মাস। শুভ দুপুর সবাইকে। আজকে হচ্ছে সম্ভবত কত সাতাশ তারিখ। গত দুই দিন আগে মানে শনিবারে আজকে আসলে মাঝখানে অসুস্থ হয়ে গেছিলাম। মানে পঁচিশ তারিখ হঠাৎ করে শপে গেলাম, শপে যাওয়ার পর হঠাৎ করে সাইনোসাইটিসের ব্যথাটা এমনভাবে উঠলো, মানে আর কোনো কিছু মানে কোনো কাজই করতে পারি না আর কি, এমন একটা অবস্থা। আর আমার সাইনাসের ব্যথাটা মাঝে মাঝে এরকম উঠে, আজকে প্রায় চার পাঁচ বছর পরে উঠলো আর কি। এই ব্যথাটা যখন শুরু হয় তখন ব্যথাটা যখন শুরু হয় তার আগে হচ্ছে দৃষ্টি ভ্রম হয়। যেমন ধরেন আপনি কারো ফেস দেখছেন কিন্তু ওই ফেসটা আসলে পুরোপুরি তখন আসে না, অর্ধেক আসে। এরপর হচ্ছে ধরেন কোনো জায়গায় প্রপার ভিশন দিচ্ছেন, আসতেছে না, অথবা চোখের এক কর্নারে মানে এই অ্যাঙ্গেলটাতে তখন ইয়ে লাগে, এটাকে কি বলে, কালো হয়ে যায় বা ঝিনঝিন আসে, যে যেটাই হোক মানে এটা বলে দৃষ্টি ভ্রম বলে আর কি, ভিশন ইরর দেখা যায়। ভিশন ইরর যখন হয় তখন খুব অস্বস্তি লাগে আপনি, কারণ আপনি তো তাকায় আছেন কিন্তু আপনি কোনো কিছু বুঝতে পারতেছেন না, দেখতে পারতেছেন না প্রপারলি কি হচ্ছে। এর কিছুক্ষণ পরে ধরেন দশ পনেরো মিনিট বা বিশ মিনিট পরেই দেখবেন যে এটা মাথা ব্যথা, তীব্র মাথা ব্যথা শুরু হয়। আর মাথা ব্যথার সাথে অনেক সময় বমির ভাব বা বমিও আসে আর কি। তা আমার লাস্ট হয়েছিল হচ্ছে দুই হাজার উনিশে, আর এখন এই চব্বিশে পঁচিশে এসে হলো আর কি। এটা এটা সাইনাসের আর কোনো ঔষধ আছে কিনা আমার আসলে জানা নাই। ডাক্তার অ্যামিলিন টেন একটা ওষুধ আছে, ওই ওষুধটা হচ্ছে খাইতে বলছিল, সকালে একটা রাতে একটা। কিন্তু এখন দুঃখের বিষয় হলো যে আমি যদি এক বেলায় খাই, দেখা যায় যে খাবার ঠিক অ্যামিলিন টেন এই ওষুধটা খাবার ঠিক আধা ঘন্টা এক ঘন্টা পরে আমার ঘুম পায় মারাত্মক, মানে আমি গাড়ি ড্রাইভ করতে পারি না, এরকম একটা অবস্থা। আর আরেকটা ওষুধ দিছিল আরেকজন ডাক্তার, সেটা হচ্ছে ইমিজয়। ওইটা যখন দিছিল ওইটা তো আরো অবস্থা খারাপ, ওইটা জাস্ট হচ্ছে পাঁচ মিনিটের মধ্যেই আমি ঘুম, এত ঘুম আসে আর কি আমার। এই হলো অবস্থা। যাই হোক, আজকে ফ্লাইওভারের উপর দিয়ে যাইতেছি, নিচ দিয়ে আজকে অ্যাভয়েড করতেছি, সম্ভবত আজকে উপরে ভালোই ফ্রি পাবো আর কি এই টাইমে। আব্বুর উপর একটু প্রেশার পড়ে যাচ্ছে, কারণ সকাল সকাল উনি, আমি ওই যে ওষুধ খেয়ে ঘুমাই তো সকালে আর আসলে আমার ওই খবর থাকে না আর কি। আজকে কয়েকদিন আব্বুর এমনি প্রেশার পড়ে যাচ্ছে আর কি তার উপর। আমি যখনই হচ্ছে কিছু শুরু করতে চাই, ধরেন এই যে ওই দিন বললাম পঁচিশ তারিখে, মানে যে এতদিন তো আচ্ছা ইয়ে করি নাই, কিভাবে কি করবো একটু গুছায় নিছি, একটু সময় নিয়ে একটু গুছায় নিছি। এখন ভাবতেছি যে অন্তত শপে আসা যাওয়ার সময় যদি ব্লগিংটা যদি কন্টিনিউ করতে পারি তাহলে হয়তো বা অনেকটা আমার জন্য ভালো হয় আর কি, যেহেতু চ্যানেলেও রিচটা কমে গেছে সেই জন্য। কিন্তু হঠাৎ করে ওই দিন এমন একটা যন্ত্রণা শুরু হলো, মানে ওই যে মাথা ব্যথা, সাইনাসের ব্যথাটা, আমি খুব মানে ঘাবড়ায় গেছিলাম যে এখন এই সময় আসলে কি করব। উনিশে যখন ছিলাম তখন তো আসলে বেকার ছিলাম, বা ধরেন মাত্র পাশ করে বেরোইছি তখন। আর এখন তো অনেক দায়িত্ব নিয়ে চলতে হয়, কারণ একটা পুরো শপের একটা দায়িত্ব আমার কাঁধের উপরে, প্রায় এইট্টি পার্সেন্ট দায়িত্ব আমার উপরে। এই যে শনিবার দিন বন্ধ ছিল, শনিবার দিন একজন এসে মালটাল নিত আমাদের কাছ থেকে, প্রোডাক্ট নেয়, উনি এসে চলে গেছে, সেই চান্দিনা থেকে আসছে উনি। আমার ফোন বাজতেছে, কমিউনিকেটরটা কানেক্ট করি নাই, মনে হয় আব্বাই ফোন দিতেছে নাকি, আল্লাহ জানে। এখন আর ধরবো না, যেহেতু আমি চলে আসছি। এইটুকু জ্যাম এখানে থাকবেই সব সময়। কতক্ষণ লাগলো জানি না, মাঝখানে এই চলার পথটা যদি একটু ইয়ে করে দেয় সেটা ভালো। অনেকদিন পর পর motovloging করলে একটা সমস্যা হয়, আপনি ক্যামেরার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল ভুলে যাবেন, পরে দেখা যায় যে হচ্ছে হঠাৎ করে আপনি বের হইলেন, তখন আসলে ক্যামেরা অ্যাঙ্গেল ট্যাঙ্গেল এগুলো বোঝা যায় না। পরে ট্যুর শেষ করে এসে অথবা একটা জায়গায় গিয়ে তখন যখন চেক করবেন তখন দেখবেন যে আয় হায় আপনার ভিউ তো ভালো আসে নাই, তখন তো মারাত্মক ধরনের একটা প্রবলেম হয়ে যায় আর কি, মন টন খারাপ হয়ে যায়। গাড়িকেও সার্ভিস করাইতে হবে, সার্ভিসের সময়ও চলে আসছে। ও পেছনে আব্বার জন্য খাবার নিয়ে যেতেছি, খাবার ইয়েটা বেশ ভারী হয়ে আছে, এখন চালু করব। আমার কমিউনিকেটরটা কেন কেমন জানি আবার চাইনিজ চাইনিজ শব্দ আসতেছে, মানে চাইনিজ সাউন্ড সাউন্ড আসতেছে। না কেউই তো কল দেয় নাই ইদানিং। আমার এমন মনে হইতেছে, খালি মনে হয় যেন বারে বারে কেউ যেন আমাকে কল দেয়, কেউ যেন আমাকে কল দেয়, এরকম মনে হয় বারবার। এ পাশ দিয়ে চলে গেলে ভালো হতো, এই বাসগুলোর জন্য পিছনে পড়া লাগে। ভুল কাজ করছি আজকে। গাড়িটা ওয়াশ করানো দরকার, ওয়াশও করতে পারতেছি না। এদিকে ছোট ভাইয়েরও শরীর ভালো না, পা কেটে বসে আছে আজকে এক মাস। সব দিকে সব ভেবাচেকা লেগে গেছে, কি যে করি ভালো লাগে না। দিন যত যাচ্ছে তত মনে হয় যেন পরিস্থিতি বেশি ঘোলা ঘোলাটে হয়ে যাচ্ছে আর কি। আসলে এত কিছু অত কিছু না, দিন যত যাচ্ছে আসলে দায়িত্ব কাঁধে চলে আসতেছে, এই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। দায়িত্ব কাঁধে না আসলে আসলে এরকম লাগতো না আর কি। আচ্ছা জ্যাম ট্যাম ঠেলে তারপর আবার ক্যামেরা চালু করবো না।